Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রত্যেকটা ভিডিওর মতনই এই ভিডিওতেও আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমি আজকে ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। আমার খুবই ভালো লাগে প্রত্যেক দিন তোমাদের সাথে এই ঠাকুরের আসনের ভিডিওটা শেয়ার করতে। তোমরা এত এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। এখন তো আমের সময়, তাই বসে গেছি ব্রেকফাস্টে আম নিয়ে। নিয়েছি হচ্ছে দুধ, গুঁড়ো দুধ, দুধের সর, আম আর চিনি। বাজারে গেছিলাম তো দেখলাম ফ্রেশ জাম বিক্রি হচ্ছে, তো জাম নিয়ে আসলাম। খাবো হচ্ছে জাম মাখা। আমার আবার শুকনো লঙ্কা পোড়া দিয়ে জাম মাখা খেতে খুব ভালো লাগে। এই যে তার জন্য চারটে শুকনো লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছিলাম। তো শুকনো লঙ্কা লবণ দিয়ে জামটা আমি মেখে নিয়েছি। তো জামটা মাখার পর দেখছি একদমই কচি ছিল, খুব একটা বেশি টেস্ট ছিল না। আর আয়ুষের জন্য এই যে জাম তুলে রেখেছিলাম, ও তো মাখা খাবে না বলল। চলে আসলাম একেবারে দুপুরের রান্না নিয়ে। আর এখানে বানাচ্ছি আমি ঝিঙে আর আলু দিয়ে পোস্ত, আর ভেজে নিচ্ছি পটল। তবে শুধু ঝিঙে আলু না, এর মধ্যে দেব হচ্ছে লাউয়ের ডগা। তো এই যে লাউয়ের ডগা, ঝিঙে আর আলু দিয়ে পোস্ত বানানো আমার হয়ে গেল। এরপর বানাবো হচ্ছে মাছ। তো তার জন্য ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি, বানাবো ট্যাংরা মাছের ঝাল। আর আজকে হচ্ছে বড় মামা আসবে, মানে আমাদের বাড়িতে তো রিলেটিভসরা এসেই যাচ্ছে। প্রথমে তো পম্পি, ঝিন্টু মামা সবাই আসলো, আর আজকে আসবে বড় মামা, তাই বেশ ভালোই লাগছে। তো ঝালটা দেখো আমি কিভাবে বানাই। মাছটা প্রথমে ভেজে নিলাম, ট্যাংরা মাছটা। তো তারপরে ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন আর টমেটো। তো রসুন আর টমেটোটা একটুখানি ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর একে একে মশলা দিয়ে দেব। দিলাম হলুদ, লবণ আর দেব হচ্ছে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তোমরা নিশ্চয়ই খেয়াল করছো আমি দুবার করে করে দিচ্ছি। আসলে এটা আমার মুদ্রা দোষ, মানে কোনো যখন আমি মশলা দিই সবসময় আমি দুবার করে দিই। একবার দিলে ঠিক মনে হয় কি আমার মশলা দেওয়া হলো না হলো না, তো আমি সবসময় দুবার করেই দিই মশলা। তো সব মশলা দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কষানো কমপ্লিট। দিয়ে দিলাম হচ্ছে জল।
ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর ট্যাংরা মাছের এই রেসিপিটা তো খুবই সহজ, তোমরা এরকম রেসিপি বাড়িতে বানিয়েও খুব সহজেই তৈরি করা হয়ে যায় আর দারুণ লাগে খেতে, মানে আমার তো খুবই ভালো লাগে। আমার কয়েকটা ফেভারিট মাছ আছে, যেমন ট্যাংরা, লোটে, এইসব মাছ হচ্ছে আমার ভীষণ ফেভারিট। মানে পুকুরের মাছ আমার খুব একটা ভালো লাগে না। আর মাছটা রান্নার শেষে দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা। তো পুকুরের হচ্ছে মাছ আমার মিষ্টি লাগে, তার জন্য খুব একটা ভালো লাগে না। পোনা মাছ তো আমার একদমই ভালো লাগে না খেতে। তো রুই মাছ খাই, আর মানে দেশি মাছের মধ্যে ট্যাংরা মাছটা আমার খুবই প্রিয়। আর না হলে লোটে মাছ বা পমফ্রেট মাছ এগুলোই ভালোবাসি। তো যেহেতু বড় মামা আসবে আর আয়ুষও আছে, তো তার জন্য দু পিস মাছই ছিল, আয়ুষের জন্যই ভাজা করে দেবো ভাবছিলাম। তো বড় মামাও আসছে, তো এই দুটো মাছ দিয়ে কালিয়া বানিয়ে দেবো। তো অল্প অল্প মশলা দিয়ে কালিয়াটা বানাচ্ছি, খুবই কম মশলা, দুটো মাছের জন্য যেরকম মশলা লাগে সেই রকম। আর বড় মামা হচ্ছে ভীষণ আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে ভালোবাসে, তার কারণ হচ্ছে আমরা হচ্ছে স্পাইসি খাই একটু বেশি, আর বড় মামাও একটু স্পাইসি পছন্দ করে, আর বড় মামি হচ্ছে একটু লাইট পছন্দ করে। তো বড় মামা আসলে তার জন্য আমরা সব কিছু একটু স্পাইসি করেই বানাই, মানে যেমন আমরা খাই আর কি। তো সেটাই বানিয়ে নিচ্ছি। তো আশা করি ট্যাংরা মাছটা ভীষণ ঝাল লবণ দিয়ে বানিয়েছি, বড় মামার খুবই ভালো লাগবে। আর বড় মামা আসার সময় আয়ুষের জন্য ডেয়ারি মিল্ক নিয়ে এসেছিলো বড় একটা, তারপরে কোন নিয়ে এসেছিলো আইসক্রিমে, মানে কর্নেটো আর কি, কর্নেটো নিয়ে এসেছিলো। তারপর একটা আইসক্রিমের বার নিয়ে এসেছিলো, অনেক কিছুই নিয়ে এসেছিলো। যেহেতু আয়ুষের রেজাল্ট বেরিয়েছে, তো বড় মামা ভীষণ হ্যাপি আয়ুষের রেজাল্টে, মানে আইসিএসসি বোর্ডের রেজাল্ট তোমরা তো জানোই, আগেও বলেছিলাম যে আয়ুষ এবার টেন্থ বোর্ড দিচ্ছিল সে সময়, তো রেজাল্টে ভীষণ খুশি, তো তার জন্য মানে আয়ুষের জন্য আর কি এগুলো সব নিয়ে এসেছিলো। তো মোট আমার তো রুই মাছ রান্না করাও কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, দেখি আর কি করা যায়। আর তার সাথে আছে হচ্ছে স্যালাড। এই গোল্লাগুলো বানিয়ে রেখেছি আটা আর ময়দা মেখে। এটা কি বানাবো বলো তো? এই যে বানাবো আলুর পরোটা। তো ডিনার বানাতে চলে আসলাম, বড় মামা এসেছে, এমনি সেমনি ডিনার বানালে তো আর হবে না। তো বানাচ্ছি হচ্ছে আলুর পরোটা, আর এর মধ্যে মেখে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়ো, কসৌরি মেথি আর জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো সব মিলিয়ে মেখে নিয়েছিলাম। এবার বানাবো হচ্ছে আলুর পরোটা।
আলুর পরোটা তো মোটামুটি সবাই জানো, অনেকের বাড়িতেই হয়ে থাকে। তো আমি একটা ছোট্ট টিপস দিতে চাই। তো আলুর পরোটা নিয়ে কোনো টিপস না, অন্যরকম টিপস। হয়তো তোমরা আমার মতো করে থাকো, আমি কি করে থাকি সেটাই বলছি। সেটা হচ্ছে আমি কি করি, আলুর পরোটা বা যে কোনো স্টাফিং পরোটা আগের থেকে এইভাবে সেকে সেকে রেখে দিই, সব পরোটাই সেকে রেখে দিই। এতে কি হয়, যখন আমি খাবো আর কি বা বাড়ির কেউ খাবে, তখন একটা একটা করে গরম গরম তেলে শুধু ভেজে দিয়ে দাও। এতে গরমও থাকলো আর বেশ খাবার বানানো মানে খাবার দেওয়ার সময় অত তাড়াহুড়াও লাগে না। তো এরকমই আমি সন্ধেবেলায় সব হচ্ছে আলুর পরোটা সেঁকে রেখে দিয়েছিলাম। এবার ডিনার টাইম হয়ে গেছে, তো আমি নিয়ে সবাইকে একে একে করে ভেজে দিয়ে দিচ্ছি। এতে আমার খুব তাড়াতাড়ি সুবিধা হয় মনে হয়, নাহলে তো সেই বানাতে বানাতে একদম হাঁপিয়ে যায়, লাস্টে আর নিজেরই খেতে ইচ্ছা করতো না। ঠিক আছে, ভিডিওটা আজকে হয়তো একটু বড় হয়ে গেল। আর এই দেখো আমি কিভাবে ভাজছি, আমি এইভাবেই ভাজি আর কি। তাতে কি হয়, তেলটা একটু কম টানে, আর ওপরে যে পরোটাটা দিলাম তাতে কি হলো, তেলটা একটু অ্যাবজর্ব হয়ে গেল। মানে স্টাফিং পরোটা আমি এইভাবেই করি আর কি। তো ঠিক আছে, তোমরা প্লিজ ভিডিওটা লাইক করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার ভিডিওটা মানে ভিডিও না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আর বেশি বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এইটুকুই।